আসসালামু আলাইকুম, আমি সবকিছু ডটকম থেকে বলছিলাম। এটা আমার নানার ড্রাগন বাগান। আমরা আজ ড্রাগন বাগানে এসেছি। এই যে একটা ড্রাগন নিয়ে, এটা আমরা আগে প্রথমত খেয়ে দেখি। সত্যি মানে ড্রাগন ফল যে এইভাবে অ্যাভেলেবল হয়ে যাবে আমরা জানতাম না। তবে আমার নানার ড্রাগন বাগান আর কি, এখানে জাস্ট আমরা ঘুরে দেখব, অন্য কিছু আর না। এখানে আপনাদের সাথে একটা মানে যে আমাদের যে এলাকাতে যে এত ড্রাগন গাছ আছে, আবার এত ড্রাগন ফল উৎপন্ন হয়, সেটা জাস্ট দেখাবো। আচ্ছা আসো আমরা ড্রাগন ফল দেখাই। এই যে হচ্ছে ড্রাগনের ফুল, এই যে এটা হচ্ছে ড্রাগনের ফুল। ড্রাগনগুলো অনেক মিষ্টি, এই ড্রাগনগুলো অনেক মিষ্টি। আচ্ছা আচ্ছা, আমার নানাকে দেখাই। ওই যে আমার নানা ড্রাগন ছেড়ছে আমাদের জন্য। আমাদের ড্রাগন ফল তুলে দিল। আজ আমরা অনেক ড্রাগন ফল খেলাম। না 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 না, আর নাই, অনেক হয়েছে। হ্যাঁ তুমি ভিডিও করো, সুন্দর করে ভিডিও করো। আমরা আমাদের একটা প্রফেশনাল লুক নিয়ে আসার জন্য ভিডিও ই করতে হবে।
কালকে আর কাটবো না, বহুদিন তো ফল কাটছি।
না, কতদিন পর পর কাটা যাচ্ছে, তুলতে হচ্ছে?
ও ঠিকানা নেই, যখনই লাল হবে সেখনই কেটে ফেলতে হবে।
আর না না, মনে করেন লাল হয়েছে, কাটেননি, তাহলে ওইটা কি হবে?
ওইটা নষ্ট হয়ে যাবে আস্তে আস্তে।
আর এটা কি করলেন, দুটার সাথে একটা আছে বলে দিলেন, একটা ছেড়ে দিলেন।
মনে হ্যাঁ,
এইটা এটা তুলছেন কেন?
এটা আর এত মোটা হবে না তো, পাইকে গিয়েছে,
হ্যাঁ,
পাইকে গিয়েছে তো। এই ফলটা পাইকে গেল,
মানে ছোট থেকে কি গেল কেন?
ছোটো দিয়ে পাইকে যায়, আবহাওয়ার কারণে ওটা হয়, সব একরকম হয়।
না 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 না, ছোট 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 হবে, মোটা হবে।
হ্যাঁ, ছোটো ফলগুলো খাতে
আচ্ছা, তাহলে তো প্রতিদিন মানে সেই দেখাশোনা করতে হয়।
প্রতিদিন আমি এখানেই তো থাকি, আমি তো জমি।